সময় পরিবর্তনশীল। এক সময় ফেরাউন অনেক দাপটশীল ছিল, নমরুদ অনেক ক্ষমতাধর ছিল, কিন্তু সময়ের ব্যবধানে আজকে তারা ইতিহাস, তারা শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশেও লেডি ফেরাউন যেই জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতিলকা বুয়ুতুহুম খাফিয়াতাম বিমা যালামু, এই জালিমদের বাড়ি ঘরগুলো তোমাদের জন্য শিক্ষা। সুতরাং কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তোমরা কোরআনের প্রচার করবে, কোরআনের বিরোধিতা যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের সাইজ করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এমন একখানা কিতাব নাযিল করে দিয়েছি, লিতুবাইয়িনা লিন-নাস, যখন আপনি মানুষের সামনে এই কোরআন থেকে কথা বলবেন তখন ব্যাখ্যা সহ আপনি মানুষের মাঝে বলবেন, যাতে করে মানুষ লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মানুষ যাতে উপলব্ধি করতে পারে, এই চিন্তা ভাবনা যাতে করতে পারে আমার জীবনে কোনটা সঠিক কোনটা ভুল, আমার জীবনের কোনটা করণীয় আর কোনটা বর্জনীয়, এই চিন্তা ভাবনা যেন শ্রোতাগণ করতে পারেন। কোরআনের তাফসির হলো কোরআন, কোরআনের এক আয়াতের তাফসির হলো আর এক আয়াত, কোরআনের তাফসির হলো হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। যেই কথাগুলো মানুষের মধ্য থেকে আসে, রাসূল আমার পক্ষ থেকে সেই জবাবগুলো আপনি দিয়ে দেবেন। আর যেই কথাগুলোর জবাব আমি দেইনি, সেই কথাগুলোর জবাব, সেই প্রশ্নের উত্তরগুলো রাসূল আমি আমার পক্ষ থেকে আপনি দিয়ে দেবেন। ওহিয়ে মাতলু হলো কোরআনুল কারীম, আর ওহিয়ে গায়রে মাতলু হলো হাদিস। সুতরাং কোরআনের ব্যাখ্যা কোরআন, কোরআনের ব্যাখ্যা হাদিস। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছেন সেগুলো কোরআনের ব্যাখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা হলো শ্রোতাগণের দায়িত্ব, বক্তার দায়িত্ব হলো বক্তা যখন কোরআনুল কারীম থেকে কথা বলবেন তাদের অন্তরের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো সংশয় রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। যখন কথা বলবেন তখন অন্তরের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো সংশয় রাখা যাবে না।
শ্রোতাগণ যখন কথাগুলো শুনবেন, মনোযোগ সহকারে কোরআন শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা শ্রোতাগণ কথাগুলো শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, আর যদি মনোযোগ সহকারে শুনতে পারে, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তাদের জন্যই আমি আল্লাহ হিদায়াত রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, কোরআনুল কারীমের এর পরের অংশে আল্লাহ বলেছেন ওয়া উলাইকা হুমুল আলবাব, যারা আমার কোরআন শোনার জন্য যারা কষ্ট করে শীতের রজনীতে যারা মাহফিলের প্যান্ডেলে বসেছে, আমার আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা হলো জ্ঞানী মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, হাবিব আপনি এই দাওয়াতকে পৌঁছে দিন, কোরআনের এই কথাগুলো মানুষের মাঝে বলেন। যদি আপনি দায়িত্ব পালন না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রাসূল আপনার উপরে যা নাজিল হয়েছে তা আপনি প্রচার করুন, মানুষের মাঝে আপনি প্রচার করুন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আর যদি আপনি এই দায়িত্ব পালন না করেন, মানুষের মাঝে যদি আপনি এটা প্রচার না করেন, তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। নবীজি একদিন মন খারাপ করে বসে আছেন, আল্লাহর নবী দাওয়াত দিচ্ছিলেন। দাওয়াত যখন দিচ্ছিলেন তখন শীষ বাজানো হতো, কারণ কাফের মুশরিকরা কোরআনের কথা শুনতে দিতে চায় না। তারা জানে এই কোরআন মানুষ যদি শোনে তাহলে কোরআনের প্রতি মুগ্ধ হয়ে কোরআনের আকর্ষণে তারা ইসলাম গ্রহণ করবে, কোরআনের কথাগুলো তারা মেনে চলবে। এই জন্য কাফেরদের চরিত্র হলো তারা কোরআন শুনতে দিতে চায় না। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের চরিত্র হলো তারা বলবে না তোমরা কোরআন শুনো না, কোরআন যদি শোনো তাহলে লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা কোরআনের প্রতি মুগ্ধ হয়ে কোরআনকে মান্য করতে শুরু করবে। এই জন্য কোরআন শুনতে দিতে চায় না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষকে কোরআনের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করি, তবে যারা হেদায়েত চায় আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করি। কোরআন যারা মান্য করার চেষ্টা করে তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দান করি, আর যারা কোরআন থেকে যারা দূরে সরে যায় আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করি না।
ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন থেকে যারা কথা শুনবে হিদায়াতের নিয়তে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ এমন ভাবে তাদের অন্তরের মধ্যে সাহস জুগিয়ে দেব, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়াতে আর কাউকে ভয় করবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে দুনিয়ার কাউকে অন্য কাউকে আর ভয় করে না। জোরে বলেন ঠিক কিনা? নবীজি মন খারাপ করে বসে আছেন, তিনি দাওয়াত দেন। দাওয়াত দেওয়ার সময় তার কথার মধ্যে চেঁচামেচি করা হয়, তার কথার মধ্যে অন্য কেউ চেঁচামেচি করে, কথার মধ্যে ব্যাঘাত ঘটায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, আমার কথা বলার জন্য যারা বাধা দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। রব্বুল আলামিন বলেন যারা এই কোরআন শোনার জন্য বাধা দেবে, কোরআনের কথা শুনতে দেবে না, আল্লাহ বলেন তাদের সাইজ করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর, পৃথিবীর আর কোনো মানুষের নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা কোরআনের কথায় বাধা দেবে, কোরআনের আলোচনা শুনতে দেবে না, কাফের মুশরিকদের যারা চরিত্র গ্রহণ করবে, আমি আল্লাহ স্বয়ং নিজে দায়িত্ব গ্রহণ করে তাদেরকে সাইজ করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন কোরআনুল কারীমের মধ্যে। বিভিন্ন ঘটনা বর্ণনা করার পরে রব্বুল আলামিন বলেন যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের যারা বিরোধিতা করবে, আমি আল্লাহ তাদের স্বয়ং নিজেই দায়িত্ব নিয়ে তাদেরকে সাইজ করব। আর তাদের বাড়িঘরগুলো আমি তাদের যেই জমিনগুলো যেখানে বসবাস করত, আদ জাতি, সামুদ জাতি সহ পৃথিবীতে অসংখ্য জাতি ছিল, তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করেছি। তোমরা দেখেছো তাদের বাড়িঘরগুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেখানে দেখা গেল সামুদ জাতি বসবাস করত। আল্লাহর নবী বললেন সেখান থেকে যাওয়ার সময় তোমরা দোয়া করতে করতে অতিক্রম করবে, কারণ হলো এই অতিক্রম করার সময় যেন গজব না পড়ে। আল্লাহ পাকের জন্য বলেছেন ফাতিলকা বুয়ুতুহুম খাফিয়াতাম বিমা যালামু, যারা মানুষের উপরে জুলুম করেছে রব্বুল আলামিন বলেন তাদের বাড়ি ঘরগুলো আমি আল্লাহ রেখে দিয়েছি।
তাদেরকে দেখে যেন মানুষ শিক্ষা গ্রহণ করে, তারা যেন ইসলামের বিরোধিতা না করে, আর কেউ যেন কোরআনের বিরোধিতা না করে, মানুষের উপরে জুলুম না করে। জালিমদের পরিণতি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন। ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ। রব্বুল আলামিন বলেন, আমি সামুদ জাতিকে ধ্বংস করেছি, কওমে সামুদকে ধ্বংস করেছি, কওমে আদকে ধ্বংস করেছি, এরপরে আমি কারুনকে ধ্বংস করেছি, ফিরাউনকে ডুবিয়ে মেরেছি। এই ঘটনাগুলো বর্ণনা করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে স্মরণ করিয়ে দেন। কেউ যদি জালেমের মতো নিজেকে প্রমাণ করতে চাও, তাদের ঘটনাগুলো তোমাদের সামনে উপস্থিত আছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন, সেখান থেকে যেন তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সময় পরিবর্তনশীল। এক সময় ফিরাউন অনেক দাপটশীল ছিল, নমরুদ অনেক ক্ষমতাধর ছিল, কিন্তু সময়ের ব্যবধানে আজকে তারা ইতিহাস, তারা শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশেও লেডি ফিরাউন যেই জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই জালিমদের বাড়ি ঘরগুলো তোমাদের জন্য শিক্ষা। সুতরাং কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তোমরা কোরআনের প্রচার করবে, কোরআনের বিরোধিতা যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের সাইজ করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেন তখন শীষ বাজানো হতো, চেঁচামেচি করা হতো, আল্লাহর নবীকে কষ্ট দেওয়া হতো, এমনকি তার ঘাড়ের উপরে নারী ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। এরপরও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যায়নি। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত এই পৃথিবীতে ছিলেন মাথা উঁচু করে আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করেছেন। সুতরাং উলামায়ে কেরাম যারা আছেন, কোরআনের হক কথা তারা ততদিন পর্যন্ত বলতেই থাকবে যতদিন পর্যন্ত তাদের কণ্ঠে আওয়াজ থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কণ্ঠে যতদিন পর্যন্ত আওয়াজ থাকবে ততদিন পর্যন্ত এই কোরআনের কথা আমরা বলবোই বলবো ইনশাআল্লাহ, যতই বাধা আসুক না কেন। আমাদের সমাজে যেই সমস্যাগুলো আমরা দেখতে পাই, আজ আমি প্রথমেই ভূমিকায় আমি কথাগুলো বলে নিলাম যাতে করে আমাদের বুঝতে সহজ হয় আমরা কি শুনতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি। আমরা এই কোরআন সামনে নিয়ে বসেছি, আমরা আমলের নিয়তে শুনব এবং বক্তার উপরে যেই দায়িত্ব সেই দায়িত্ব বক্তা পালন করবেন। এখন আমরা এই কোরআনকে এক এক করে প্রশ্ন করব। কোরআন আমাদের সমাজে যেই পরিমাণ সুদি কারবারি হয়, দেখা যাচ্ছে এক এক করে মানুষ উধাও হয়ে যাচ্ছে, পলায়ন করতেছে সুদি কারবারির মধ্যে ঢুকে। এরপরে আমাদের দেশ থেকে সুদের মাধ্যমে, সুদি লেনদেন করার মাধ্যমে ধনী মানুষেরা অর্থ টাকা পয়সা বিদেশে পাচার করতেছে। আমরা এই কোরআনের কাছে এক এক করে সমাধান চাইব। সমস্যাগুলো চতুর্দিকে, আমাদের দেশে খাদ্য সংকট, আমাদের দেশে অনেক ধরনের সংকট, রাজনৈতিক সংকট রয়েছে। কোরআনের কাছে আমরা এক এক করে প্রশ্ন করব, কোরআন আমাদের এই সমস্যাগুলো তুমি একটু সমাধান করে দাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে বলেছেন, কোরআন হলো মানব জীবনের সকল সমস্যার সমাধান। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা আমার কথায় কি বেজার হচ্ছেন? আমি যদি একটু কঠিন কথা বলি আপনারা কি রাগ করবেন? সবাই একটু তাকবীর দেন তো, সবাই হাত ওঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। কষ্ট পেলেন? আমরা তো অনেক দেখলাম, যেই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এই সমস্যাগুলো সমাধান একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। পৃথিবীর আর কোনো তন্ত্র মন্ত্র দিয়ে এই সমাজকে শান্ত করা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য বলেছেন, ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত। কিছু মানুষ রয়েছে কোরআনের কথা শোনার পরে মুখ ফিরিয়ে নেবে। আল্লাহ বলেন কোরআনের কথা শোনার পরে মুখ ফিরিয়ে নেবে কিছু মানুষ, আর কিছু ইমানদার রয়েছে। ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। রব্বুল আলামিন বলেন, আর কিছু মানুষ রয়েছে এই কোরআনের কথাগুলো শুনবে, শোনার পরে জীবনের ভুলগুলো ধরবে, জীবনের ভুলগুলো যখন ধরা পড়বে, মিম্মা আরাফু মিনাল হক, সত্য যখন তার সামনে উপস্থিত হয়ে যাবে, সত্য উন্মোচিত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের চোখ অশ্রুসিক্ত হবে। শুধু তাই নয়, ফাজাদাহুম ঈমানা, এবং তাদের ঈমানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।